ভিডিও মিডিয়া আমি করি না বুঝি ভিডিও মিডিয়া আমি করতে চাই না লোকে তুলে লাইতে এখন আমি কি করব বুঝলেন লোকে তুলে আমি যে এখানে বন্ধ করতে পিছন থেকে তুলে লাই এরকম তাজুর সরিয়ার ওরকম তুলে সবার ওরকম তুলে লাই একজনে বক্তা আমরা দায়ী নাই মুক্তি জবাই সাহেব দায়ী নাই কেহ আমরা দায়ী নাই যা হোক ইন্নাল্লাহ ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলান নবী يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى اله سيدنا مولانا محمد বেড়া দারান ইসলাম করব না দশ মিনিটের মধ্যে আমি সেরে দেব আমাদের জনাব হজরত মৌলানা মুফতি আলী হুসাইন তাহসিনী সাহেব একটা কনফারেন্স করেছেন এরকম কনফারেন্স যদি প্রত্যেকটা থানাতে দুটা তিনটা করা হয় তো জামাত জাগ্রত হবে এত অত্যন্ত নেকির কাজ কারণ আপনি মুফতি জোবাইর সাহেব কাছে শুনলেন আপনি ওহাবি কাকে বলে ভূত বন্দি কাকে বলে ছাপড়া বন্দি কাকে বলে সব কিছু শুনলেন সেই হিসাবে অনেক যথেষ্ট হয়েছে অনেক রাত্রিও হয়ে গিয়েছে মায়েরা বোনারা আপনারা কেন বসে আছেন আর একটা মাত্র বিষয় বলে দিলে আমাকে উড়তি হতো না বুঝলেন আর আমাকে উড়তি হতো না যেমন গায়ের মুখ কালিত নামা হবে দল ওয়াহাবি দেওবন্দীদের দল এরা মিলাদ এবং কেয়ামের খুব বিরোধী এরা বলে কোনো হাদিস শরীফের মধ্যে লেখা নাই মিলাদ এবং কেয়াম নবীকে দাঁড়িয়ে সালাম পাঠ করা জলুস করা কোনো কেতাবে লেখা নাই তা আসল কথা ওরা লেখাপড়া খুব ভালো করে শিক্ষা করে না গায়ের মুকালিদের তো দু তিন বছর পড়ে চলে আসে অতি অত মূল হয়ে গেল এখানে দেখেন বড়ো বড়ো মুক্তি আছেন এখনো মুক্তি আলী হোসেন আছে মুক্তি আজমুল হোসেন সাহেব আছেন এখানে মুক্তি জোবাইর সাহেব আছেন আর দেখেন হাফেজ সাহেব আছেন আরো অনেক বড় বড় ভালো বলো মুক্তি সাহেব আছেন আর একটা মুক্তি সাহেব আছেন অনেক মুক্তি সাহেব উপস্থিত হয়েছিলেন হাদিস শরীফ দেখার লোক নাই দেওবন্দির হাদিস পড়তে জানে না কোনদিন শুনেছেন নহিমুদ্দিন রেজবির সঙ্গে বাহাস করে কোন দেওবন্দি জিততে পেরেছে আমরা আহলে শূন্যতে জামাত এই স্টেজে যতটা লোক আছে চ্যালেঞ্জ যদি করে দিই গোটা দেওবন্ধের ভূত বনকে একদম ওটা দেওবন্ধ নাম ছিল না দেবী বন ছিল দেবী বন ওটার নাম দেখেন আর ইতিহাস দেবী বন ছিল হিন্দুরা সেখানে আপন আপন দেবীর ওইখানে রাখত পূজা করত সেই জায়গাতে দেওবন্ধের মাদ্রাসা আর দেওবন্ধের আসল মানে তো শয়তানের দল ওরা বিলাধ ধুঁড়ে পায় না কেয়াম ধুঁড়ে পায় না বোখারি শরীফে কোনো বাপের বেটা যদি নামাজ পড়ার শব্দ আগে দেখাতে পারে তা জানবো যে একটা বাপের বেটা বোখারি বলেন মুসলিম বলেন আবু দাউদ বলেন আসি বলেন এবার মাঝে বলেন বলেন যে কোনো হাদিস শরীফে নামাজ পড়ার কথা আগে লেখা নাই কিসের কথা লেখা আছে নবীকে সালাম করার কথা আগে লেখা আছে নবীকে সালাম করার কথা লেখা আছে তাই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা করলাম কাইফা সলাতু আলা নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সালাম করাতে শিখলাম ইয়া নবীর আলাইহিস সালামি কা শিখলাম মুস্তফা জানের রহমত লাকু সালাম শিখলাম এখন দরুদ শরীফ কাম করে পড়তে হয় তো দরুদ শরীফের আগে সালাম চলে বুখারী শরীফে তারপর চলে গেল কিতাবুত তahara মেয়ে ছেলে কেমন করে নাপাক হয় তারপর বেটা ছেলে কেমন করে নাপাক হয় কি করে অজু করতে হয় তারপর চলে গেলে বাবুল গোসুল তারপর বাবুল অজু তারপর বাবুল তারা তো বোখারি পড়তে জানে না তা আপনি যদি বলেন যে এই মিলাদ শরীফ জ্ঞান করা কোন হাতিজ শরীফের মধ্যে আছে মেয়েরা কেউ আরজ করব আমরা যখন ডাড়িয়া নবী সালামলে পাঠ করে তোমরাও ডাঢ়া নবী সালামলেকে পাঠ করে দিও কেতাবার আমার আনা আছে কিন্তু আমি কেতাবার খুলে দেখাব না আমি নোট করে এনেছি এগুলো দেখালেন এখানে ওলামাই কেরামগণ শুনে মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড চারশত উনিশ পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড চারশো উনিশ পৃষ্ঠা এর পরে আর কোন হাদিস শরীফ মুসলিম শরীফে নাই সাইদার রিজাল ও নিসা ও ফকল বইউতে ও ফরকাল গিলমান ও খুদ্দম ফি ইউনাদুল আইয়া মহম্মদ ইয়া রসুল্লাহ ইয়াম মুহাম্মদ ইয়া রসুল অর্থাৎ মদিনা শরীফের মেয়েরা ছাদের উপর চড়ে এবং দরজাতে দাঁড়িয়ে রসুলুল্লাহ সে জুলুসটা দেখতে ছিলুম আর বেটা ছেলে যারা তারা রাস্তাতে আফরি তাফরি করতে ছিল আর তারা বলতেছেন নারাই রিসালাত ইয়া রসুলাল্লাহ আমরা যেমন বলছি নারাই রিসাল ইয়া রসুল তাই ইউনা দুনার মানেটা যে কি তাই তো তারা জানে না নারায় রে সালাতা মানে কি আর ইউনা দুনার মানে কি এটাই তো বুঝতে পারে না ইউনা দুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ তারপরে লেখা আছে মুসলিম শরীফের দ্বিতীয় খন্ড তিনশো ছয় পৃষ্ঠা ওটা লেখা আছে যে কজনের জন্য দাঁড়িয়ে কেয়াম করা যায় নবীর জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় আপন বাপের জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় আপন মার জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় এই গ্রামের সুন্নি সৈল আকিদা সম্মানিত ব্যক্তি তার জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় আচ্ছা রসুল্লাহ সাথে নিজে ক্যাম করেছেন হ্যাঁ রসুল্লাহ নিজে ক্যাম করেছেন মিসকা শরীফ দ্বিতীয় খন্ড বাবুল মুসবুল মোয়ানকা ইজা নবী সাল্লাম ভাইতিনাম কামান নবী সাল ইসলাম মোহব্বতের কেয়াম মুশফিকের কেয়াম ফাতেমা যখন নবীর বাড়ি আসতেন তো রসুল্লাহ সাহেব দাঁড়িয়ে কেয়াম করতেন ওই যা যান নবীর সাহেবেলা বাড়িতে ফাতেমা ফাকামাত ফাতেমা যখন রসুল্লাহ সাল ইসলাম ফাতেমার বাড়ি যেতেন তো ফাতেমা দাঁড়িয়ে কেয়াম করতেন আপন ওস্তাদের জন্য দাঁড়িয়ে কেয়াম করা যায় যাচ্ছে আপন পীরের জন্য দাঁড়িয়ে কেয়াম করা যায় যাচ্ছে আল্লামা নবী রহমতুল্লাহ ছজন ব্যক্তির জন্য দাঁড়িয়ে কায়েম করে যায় বলে দিয়েছেন আমার কাছে কেতাব আছে আপনি দিয়েছেন মিশরের কেতাব আছে তুর্কিস্তানের কেতাব আমার কাছে এখানে আছে কিন্তু কেতাব পড়ার লোক খুব কম তাই আপনার থেকে আমি করি আবেদন করি একটা কেতাব আছে ওজন তার বাইশ কেজি তো বলেন তো বাইশ কেজি কেতাব

আমরা মদিনার মসজিদ নবীতে হুজুর হাদিস শরীফ শুনতাম নবী যখন দাঁড়িয়ে যেতেন যেতেন কুমনা কেয়াম আমরা সকলে দাঁড়িয়ে কেয়াম করতাম মিলাদ করা মিলাদ করা যায় আছে মিলাদ করা মিসকাত শরীফের একশত উনআশি পৃষ্ঠাতে লেখা আছে রসল্লা স্বয়ং নিজের মিলাদ নিজেই করেছেন যারা বলে যে আল্লাহ নবী কি করেছেন এই প্রশ্নটাই বেশি আল্লাহ নবী নিজেই নিজের মিলাদ নিজেই করেছেন মদিনা শরীফে যখন গেলেন তে সাহেব کرام বলে রাসূলুল্লাহ সাঃ তিনি রোজা রাখতেছেন সোমবার দিন সুয়েলা রাসূলুল্লাহ ছরেছাম আন সাওমাই ইয়াউমিল ইসলাম ফাকালা ফিয়ে বুলিদ ফিয়ে উনজিলা আলাইয়া ওয়াহয়ুন মদিনা শরীফে যখন গেলেন হুজুর সোমবার দিন রোজা রাখতেন বলে আপনি সোমবার দিন প্রত্যেক সোমবার রোজা রাখেন কেন বলে ওই তারিখ আমার মিলাদ হয়েছে আর ওই তিকে হয়েছে তাই নিজের মিলাদের খুশিতে আমি নিজে রোজা রাখি বখারি শরীর দ্বিতীয় খন্ড বাবু আর দান অধ্যায় লেখা আছে যে রসুল্লা সে মিলাদ মুসলমান তো করেছি আব্দুল মুক্তি তিন দিন পর্যন্ত গোটা মক্কার লোকে খাইয়েছিলেন নবীর মিলাদের খুশিতে এবং আবুল হাব পর্যন্ত খুশি করেছিল সোয়াইবা নাম একটা মেয়ে ছেলেকে আজাদ করেছিল আবুল হাব গল গেলা কাফের আবুল হাব পাক্কা কাফের মুরতাদ আবুল হাব কিন্তু আবুল হাবকে জিজ্ঞাসা করলো তার বংশের কোন ব্যক্তি যেন আব্বাস স্বপ্নে দেখলেন কেমন আছে বল খুব অসুবিধাতে আছে আজাবে আছি কিন্তু সোমবারের দিন নবীর জন্মের খুশিতে একটা সোয়াইবা নামনি মেয়েকে আজাদ করার কারণে আল্লাহ রব্বুল আলম ওই দিন একটু শান্তি আমাকে দিন এটা বোখারি শরীফে লেখা আছে তা আপনি বোখারি শরীফকে শুনতে বলেন মুসলিম শরীফ থেকে শুনতে বলেন মিসকাত শরীফ থেকে শুনতে বলেন ওদেরকে আমি চ্যালেঞ্জ করতেছি আমরা ওনা মাহিলের সোনার জামাত মিলাদ আর কেয়াম যদি পৃথিবীর কোন কেতাবে তুমি না দেখাতে পারো তো জানবো যে তুমি একটা বাপের ব্যাটা। তুমি একটা মলবির বাটা মৌলানা অতএব যে কোনো ব্যক্তি ইন্তেকাল করলেন তার জন্য আপনি মিলাদ করবেন ফাতে করবেন দাঁড়িয়ে কায়াম করবেন আর আপনি চার দিনে করুন চল্লিশ দিনে করুন এটা জায়েদ আছে এতে কোনো নিষেধ নাই দাঁড়িয়ে মিলাদ করা মহাপিল করা সালাম আলিকা বলা বলে বল সলাম আলিকা কোন করেছে ফতু আমজাদ চতুর্থ খণ্ডে লেখা আছে ইয়ানবী সলাম আলাইকা ইয়ার সুল ইসলাম আলীকা ইয়া হাবিব সাল্লাম আলাইকা আফকারে রেজা কেতাবে তিনশো ছয় পৃষ্ঠাতে আছে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইক ইয়া হাবিব সালাম আলাইকা দেওবান্দি তোরও কেতাব আমার কাছে আছে তোর পীর আশাবলি থানবির পীর রশিদান গাঙ্গের পীর কাশেমিনে নানকবির পীর খলিল আহমদ আমের আঠির পীর হাজি ইমদাদুল্লাহ মহাদের কি হাজি ইমদাদুল্লাহ মহাদের বাক্যে বলে আমি মিলাদ করি কেয়ামো করি আর কেম কাতে লুৎফল উজ্জাত লাজ্জাত পায় আর প্রতি বছর বিল ও বলছে বারো তারিখে মিলাদ কেম করি অরিজিনাল কেতা হাফটা মাসার পাঁচ পৃষ্ঠাতে এটা লেখা আছে পাঁচ পৃষ্ঠাতে আর সবে বারাতে হালুয়া সম্বন্ধেও ওই কেতাবটাই সাত পৃষ্ঠাতে লেখা আছে যে সবে বারাতকে হালুয়া খাওয়া কি বলে সবে বারাতকে হালুয়া খানা যায় যায় তাই বলেছে আশাবলি থানবিকে জিজ্ঞাসা করলে তোমার পেট কেমন করে চলতো তুমি তো ফকিরের বাটা অত বাপের পরিচয় আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আশাপলি থানবীর বাপের নাম কি মেলামরা আমরা জিজ্ঞাসা করলেন যে থানবীর বাপের নাম কেউ তার বাপের নামই ধূড়ে পাওয়া যায় না তা আশাপলি থানবিকে জিজ্ঞাসা করা হলো যে তোমার বাপের সাথে কানে ছ তোমার বাপকে খাটে বেঁধে বৃষ্টিতে ভিজাইছ তোমার ভাইয়ের মাথায় পেশাব করে হচ্ছে থানবেই এই কারণে তো মেলা কারণ হওয়ার পর কুপুরের ফোতা পড়েছে তা তোমার প্যাট কী করে চলতো সংসার কী করে চলতো বলে কি করব কানপুর মে রাহতা থা ওয়া মিলাদার কিয়াম করতা থা আমি কানপুরে যখন ছিলাম তো মিলাদার কিয়াম করতাম কি কারণে মিলাদে পয়সা পাওয়া যেত কিয়াম করলে পয়সা পাওয়া যেত যদি মিলাদ কিয়াম না করি তাহলে মসজিদেও থাকতে দিবে না বেতনও দিবে না তাই আমি কানপুরে কানপুরে আমি মিলাদ করেছি কেয়াম করেছি সেই পয়সাতে আমার সংসার চলতো মিলাদ কেয়াম যদি হারাম হয় তা আর থানবি রক্ত হারাম আর সাবলে থানবি জাত হারাম উনি যেই বলেছে আল ইফাজতের ইয়ামায় কেতাবে প্রথম খণ্ডে লেখা আছে আল ইফাজত ইয়ামাই কেতবে প্রথম খণ্ডে এটা লেখা আছে রশিদ দাম গাঙ্গুইকে জিজ্ঞাসা করলে কেম করা চলবে কি চলবে না ফতোয়া রশিদিয়াতে লিখতেছে দিনদার কেলে খাড়ে হোনা দুরুস্থায় অর্থাৎ দিনদার ব্যক্তি ভালো ব্যক্তির জন্য দাঁড়িয়ে কেয়াম করা যায় যাচ্ছে এই রশিদ আহমদ পর্যন্ত বলেছে এরকম হাজারো দলিল দিতে পারি আমার কাছে কম বেশি পঞ্চাশ খান কেতাব আমাদের বাড়িতে আছে আমাদের সেই হিসাবে আপনারা যে কোনো মাইয়ে তিনতাকাল করলে তার মিলাদ করবেন ক্যাম্প করবেন দূর শুরু পড়বেন চ্যালেঞ্জ যদি কেউ করে চ্যালেঞ্জ আপনি কবুল করে নেবেন আর আমাদের আলী হোসেন আছে মুক্তি জোবাই সাহেব লালাকু বক্তা মুক্তি জোবাই সাহেব এক পীরের দরবারে গিয়ে এমন তে ভাষণ দেওয়া দিয়েছে যার ভাষণ গোটা পৃথিবীতে ভাইরাল হচ্ছে সারা দুনিয়াতে ভাইরাল চলতেছে সে পীর সাহেব নিজেই এখন বলতেছে যে আমি জানতাম না না যে এই লোকটা অমুক তাই মুক্তি জোবাইকে তুয়াজ করছে এখন ব্রাদারান ইসলাম তাই আপনাদেরকে আরজ করি যে যে কোনো ব্যক্তি ইন্তকাল করলে তার মিলাদ করা মহাপিল করা কেয়াম করা ইয়ানবী সালাম আলাইকা বলা মুস্তফা জানের রহমত বলা আখু সালাম বলা ওই দেওমন্দির মাদ্রাসা দয়ানগর পার্শে মুফতি জোবাইর সাহেবের জামাইয়ের বাড়ি আছে আর ওখানে একটা এম হচ্ছে প্রত্যেক দিন মুস্তফা জানের রহমত বলা আখু সালাম আসসালাতাম আলাইকে আর সোলাল্লাহ মসজিদে পাঁচ অক্টম দেওয়ার পর পাঁচ মিনিট পর আসলা তোসলাম আলিক আর সব প্রতিদিন পরছে তেও বাধা করতে পারে না তাই এরকম রকম কনফারেন্স যদি আর দু চারটে করা যায় ওদের মুহ বন্ধ হয়ে যাবে ওদের কোনো এমন একটা মৌলবি নাই যে আমাদের সুন্নি মনস্য পাল্লা করতে পারে যেমন মসজিদের ভিতরে আদান দেওয়া চলবে না মসজিদের ভিতরে কোনো আদান দেওয়া চলবে না জুম্মার আজানও চলবে না পাঁচ শক্ত আজানও চলবে না এলিয়ে বাস করে ওই ভগবান গলাম থানাতে বাহস করে পরাজিত হয়ে গিয়েছে বুঝলেন ওরা পরাজিত হয়ে গিয়েছে তাই ওই আমরা আহলে সুন্নত জামাত সম্বন্ধে অত্যন্ত ভালো করে বুঝলেন মুক্তি জোবাইর সাহেব আর ইনশাল্লাহ আরও যদি অন্য জায়গাতে আবার কনফারেন্স আমি আলী হোসেন সাহেবকে বলবো মুক্তি জোবাইর সাহেবকে বলবো যে এই মাঝে সাধে বছরের দুটো একটা করে কনফারেন্স আমরা কনফারেন্সে টাকা চাই না কনফারেন্সে আমরা টাকা নিতে চাই না বুঝলেন আমরা ফেরিতে আমরা সারা বছর জালসা করি কোথায় কোথায় জালসা করতে যাই একটা গ্রামের লোকে কনফারেন্স করবে খরচ হচ্ছে মাইকের খরচ সব কিছু খরচ আর একটা কথা এই বুঝেছেন ভিডিও মিডিয়া আমি করি না বুঝলেন ভিডিও মিডিয়া আমি করতে চাই না লোককে তুলে লাইতে এখন আমি কি করব বুঝলেন লোকে তুলে নেয় আমি যে এখানে বন্ধ করে পিছন থেকে তুলে লাই এরকমের ওরকম তুলে নিয়েছে সবাই সবার এরকম তুলে লাই একজনের বক্তা আমরা দায়ী নাই মুক্তি জবাই সাহেব দায়ী নাই কেউ আমরা দায়ী নাই